কয়েকদিন আগে আমার একটা ভিডিওতে আমাকে একটা বোন কমেন্ট করেছে, আচ্ছা দিদি কোঁকড়া চুল আমি সোজা করার জন্য যুদ্ধ করে চলেছি, হালকা সামান্য কোঁকড়া চুল ঘরোয়া পদ্ধতিতে কি সোজা করা যাবে, সেটার একটা ভিডিও দাও প্লিজ। আমি তাকে রিপ্লাই বলেছিলাম, হ্যাঁ দিদি, হালকা কোঁকড়া চুল একেবারে সোজা না করা গেলেও কিছু ঘরোয়া পদ্ধতিতে অনেকটা ফ্রিজ ফ্রি আর মসৃণ করা যেতে পারে, চাইলে আমি এটার উপরে ভিডিও দিতে পারি। তো প্রথমেই একটা অ্যালোভেরা গাছের থেকে অ্যালোভেরার পাতা তুলে নিয়ে নিতে হবে। যদিও আমার এই গাছটা ভীষণ ছোট, সেই কারণে আমার গাছের পাতাটাও ভীষণ ছোট, তো ছোট একটা পাতা নিয়ে নিয়েছি। এবার এই পাতার থেকে জেলটাকে বের করে নিতে হবে। তোমাদের যদি ভীষণ পরিমাণে কোঁকড়া চুল হয়ে থাকে বা অনেকটা বেশি, তাহলে কিন্তু এইটুকু কিছু কাজ হবে না, অনেকটা বেশি পরিমাণে নিতে হবে। সেই অ্যালোভেরা জেলটাকে বের করে নেবে। এবারে এর সঙ্গে মিশিয়ে দেবে দুই চামচ অলিভ অয়েল তেল, তার সঙ্গে মিশিয়ে দেবে তিন থেকে চার চামচ কাঁচা দুধ। অ্যালোভেরা জেল চুলকে সফট ও ফ্রিজ ফ্রি করে, চুলে ন্যাচারাল সোজা ভাব আনে। অলিভ অয়েল চুলের গোড়া মজবুত করে, চুলে শাইন আনে, ড্রাইনেস কমায়। কাঁচা দুধ কেন ব্যবহার করবে? কারণ দুধের প্রোটিন চুলকে পুষ্টি দেয়, চুল অনেকটা ন্যাচারালি স্ট্রেট ও সিল্কি হয়। এটা যে শুধুমাত্র কোঁকড়া চুলের জন্যই ব্যবহার করতে পারবে তা কিন্তু নয়, এটা কিন্তু সব চুলের জন্যই উপকারী। এবারে সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করতে হবে।
চুল
ভাগ ভাগ করে পুরো চুলে লাগাতে হবে। তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত চুলের মধ্যে এটা লাগিয়ে রাখো। তারপর হালকা শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কোঁকড়ানো চুলের জন্য যদি তোমরা কোনো হেয়ার ক্রিম কিনতে চাও, সেটা লিঙ্ক দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে কিনতে পারো।